আমাদের লোক না আয়াদার লোক আছে কিন্তু অনেকে আহত হয়েছে এবং আনসিন দলের রক্ষাকারী বাহিনী সদস্যরা তৎপর রয়েছে আনসিন দল আমরা দেখি পুলিশ কিんでもই লাঠিচার্জ করছে সেই বিষয়ে কিন্তু বক্তব্য করা যাচ্ছে দর্শক লিখছে صديقんでもই রয়েছে দর্শক যা যা যে শিক্ষকগণ রয়েছে তারা কিন্তু রাস্তায় লুটিয়ে পড়েছেন এবং যে আইসিজির রক্ষা গারি বাহিনী সদস্যরা রয়েছে তারা কিন্তু এখানে রয়েছে একটি ভয়ঙ্কর পরিস্থিতি একটি উত্তজনাময় পরিস্থিতি লাঠি চার্জ করছে পুলিশ যে লাঠি চার্জ চলি সরাসরি দেখানোর চেষ্টা করছে যে শিক্ষকগণ রয়েছে সেই শিক্ষকদের লাঠি চার্জ করা হচ্ছে এই মুহূর্তে যে শিক্ষকগণ রয়েছে তাদেরকে কিন্তু লাঠি চার্জ করা হচ্ছে এই মুহূর্তে যে একজন আহত হয়েছে তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে যে দাবি ছিল শিক্ষকদের ابتدাই